ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, পনেরোই অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ অমাবস্যা, বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন, আপনি যে কাজগুলো করছেন সেগুলো সঠিক না বেঠিক করছেন। সারা সপ্তাহের প্ল্যানিংগুলো আজকের দিনে করে নেওয়ার দরকার আছে। যারা সোনা, তামা, গাছ, রেশম, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মেডিসিন সেক্টর সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ক্রোধ এবং অহংকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। অনুরাধা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকছে, তো সেক্ষেত্রে আমি বলবো যারা শোভাযাত্রা অংশগ্রহণ করতে চাইছেন, শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইছেন, ভালোভাবে উৎসব সংক্রান্ত ক্ষেত্রে কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কামুকতা বাড়বে আজকের দিনে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম নিবেদনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন পোশাক আশাক আজকের দিনে কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো চব্বিশ মিনিটের পর থেকে জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে, তো সেক্ষেত্রে আমি বলবো হিংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটার সময়, সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে একান্ন মিনিটে, অমাবস্যা থাকছে এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ, পঞ্চাশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে মহাদান, পিতৃকর্ম মতো কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তারা আমাকে স্মরণ করবেন, পূজা অর্চনা যেগুলো করার দরকার আছে সেগুলো করার চেষ্টা করবেন, ভালো হবে। মহিলা সহচর্য এ সময় এড়ানো উচিত। এরপরে প্রতিপদ তিথি শুরু হয়ে যাচ্ছে। গৃহ নির্মাণ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সুকর্ম যোগ থাকছে আজকে দিনে চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে বলবো মহৎ কর্মের ক্ষেত্রে নাম সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। দানশীল হলে ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ধৃতি যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে এরপরে চারটে চৌত্রিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে অন্যের সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন, আর অন্যের আতিথেয়তা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নাগকরণ থাকছে আজকের দিনে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে যে ধ্বংসাত্মক কার্যকলাপের থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। কিন্তুঘ্নকরণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি বারোটা কুড়ি মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, অন্যের ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যেতে পারে। এরপরে বরকরণ শুরু হবে বারোটা কুড়ি মিনিট মাঝরাত্রির পরে। সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করছেন, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, যারা অ্যাস্ট্রোলজার বা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। মিউজিক রিলেটেড কাজকর্ম, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, কাউন্সিলিংয়ের কাজ কাজকর্ম করেন, সায়েন্টিস্ট, নিউরোলজিস্ট ভালো ফল পাবেন। এছাড়া যারা মাইনা মাইনিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ফ্যাক্টরি ওয়ার্কার ভালো ফল পাবেন। ফরেন কান্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল এবং ফরেন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিমিনাল লয়ার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। দার্শনিক যারা আছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, গুপ্তচর বিভাগ আর কি, ম্যাজিশিয়ান যারা আছেন, নার্স, কেমিস্ট, আবিষ্কারক যারা কবিরাজি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স এজেন্ট এবং রেলওয়ে এবং এবং ট্রান্সপোর্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা ইন্টেলেকচুয়াল কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মিউজিশিয়ান যারা আছেন, ডান্সার, মডেলার ভালো ফল পাবেন আজকের দিনটা। দুটো চব্বিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দুটো চব্বিশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ কন্যা, বৃষ মিথুন কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের ক্ষেত্রে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে পনেরো মিনিট থেকে সাত পাঁচটা সাত মিনিট পর্যন্ত সময়। ভোরবেলা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চার মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত শুভ সময়। অমৃত যোগ, অমৃতকাল পাওয়া যায়নি আজকের দিনে। এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চোদ্দো মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা সাতচল্লিশ মিনিট সকালবেলা থেকে দুটো একচল্লিশ মিনিট দুপুরবেলা, সাতটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা চোদ্দো মিনিট রাত্রিবেলা, এগারোটা বাহান্ন মিনিট রাত্রিবেলা থেকে একটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো তিরিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ছটা এক মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাওয়া যায়, মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে তিনটে চব্বিশ মিনিট বিকালবেলা থেকে চারটে আট মিনিট পর্যন্ত সময়। শুভ এই অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো করতে পারেন। এখানেতে এই সময়গুলোতে ইনভেস্টমেন্টও করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ফাটকা লটারি শেয়ারেতে ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, রাজনীতি করেন এবং সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, টাই আপ করে কাজকর্ম করেন সরকারের সঙ্গে। যারা কোনো সরকারি বা বেসরকারি ক্ষেত্রে অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষভাবে ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে ছটা থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা কুড়ি মিনিট দুপুরবেলা থেকে একটা চোদ্দো মিনিট দুপুরবেলা, সাতটা তিন মিনিট রাত্রিবেলা থেকে আটটা নয় মিনিট রাত্রিবেলা এবং দুটো তেতাল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে উনপঞ্চাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত, ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন এবং গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপে অংশগ্রহণ করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আপনারা যদি কোনো বিশেষ বা কোনো একটা কোনো ধরুন বিশেষ লেখাপড়ার জন্য প্রোগ্রেস করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে চাইছেন, সেক্ষেত্রে দশটা একত্রিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা এবং বারোটা বারোটা বত্রিশ মিনিট থেকে একটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান। মাঝরাত্রি এই সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলার জগতে বন্ধু, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা বিদ্যুৎ যান্ত্রিক কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা করতে হয় বা মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন, তীব্র গতিতে কোনো কাজকর্ম করতে হয়, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা কুড়ি মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা সাতটা তিন মিনিট পর্যন্ত এবং একটা আটত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে দুটো তেতাল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে তিনটে তিরিশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ, অশুভ সময়, অত্যন্ত অশুভ সময়। আর এই সময়টা দেখুন দুর্মুহূর্ত থেকে যাচ্ছে, এই রাহুকালের মধ্যেই থেকে যাচ্ছে তিনটে চব্বিশ মিনিট থেকে চারটে আট মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, কোনো রিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে দশটা চার মিনিট থেকে এগারোটা চব্বিশ ছাব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ দশটা থেকে দশটা থেকে একদম বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে একটা পাঁচ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।